ওই দাদা, আমাই আমার কি খুশি। জোরে মারতে হবে কিন্তু। তুমি খেল বল খেলবে?
হ্যালো এভরিওয়ান, মেলা বা কোনো পার্কে গিয়ে এইসব গেমগুলো কে খেলেছেন বলুন তো? এগুলো না পুরো নেশার মতো। এই যে খেলতে পারলেই বিশাল বড় বড় টেডি বিয়ারগুলো গিফট পেয়ে যাব। দেখে তো ভীষণ সহজ মনে হয়, কিন্তু আদতেও সেগুলো একদমই সহজ নয়। এই নেদারল্যান্ডসে থাকাকালীন ওখানে যখন মেলাগুলো আসতো না, ওখানে মেলায় রাইডস আর শুধুমাত্র এই গেমগুলো দিয়েই ভরা থাকতো। এই যেমন আমরা ওয়ান্ডারলাতে এসে এখানে এই গেমগুলো চক্করে পড়ে গিয়েছি, তার পিছনে যে কতগুলো টাকা নষ্ট করেছি, সত্যি বললাম না, একটা নেশার মতো। মানে আমরাও প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কিছু লোক খেলে যাচ্ছে তো খেলেই যাচ্ছে, মনে হচ্ছে এই একটুর জন্য মিস হয়ে গেল, তাহলে আর একটু টাকা দিয়ে আরেকবার খেলে নিই। এই যেমন এই বলটা একবারই মাত্র শুধু বাস্কেটে ফেলতে পারলেই ওই যে পাশে থাকা বিশাল বড় বড় টেডি বিয়ারগুলো পেয়ে যাব। আর এই গেমগুলো যারা খেলে, বিশেষ করে আমরা বিদেশে দেখতাম তো, মানে বাচ্চারা ছেড়ে দিন, বড়রা খেলতে আছে তো খেলতেই আছে। আর আমরা ভাবতাম ইস এদের কাছে কত টাকা নষ্ট করার মতো, কিন্তু যখন নিজেরা খেলতে গেলাম মনে হলো এটা না একটা পুরো নেশার মতো, মনে হলো ইস একবার মিস হয়ে গেল, আরেকবার তাহলে ট্রাই করা যাক। কিন্তু সত্যি বলতে গেমগুলো দেখে যতটা ইজি মনে হয় অতটাও ইজি নয়। তো পার্কে অনেকে ওই বড় বড় টেডি বিয়ারগুলো নিয়ে ঘুরছিল দেখে আমরা ভাবলাম ওরাও যখন পেয়েছে আমরাও তাহলে একবার ট্রাই করি। এই একবার ট্রাই করতে করতে আমরা প্রায় তিন ধরনের গেম খেলেছিলাম, একটা তো পাইনি। শেষের দিকে গিয়ে এমন একটা গেম খেল খেলেছি যেটাতে কিট্টু ইনভলভ হতে পেরেছিল, আর সেটাতে মানে যাই খেলি না কেন গিফট অবশ্যই রয়েছে। তো সব থেকে লোয়েস্ট একটা ছোট্ট টেডি বিয়ার পাওয়া যায়, ওটাই আমরা পেয়েছি,
মানে ওই খেলা শেষে সান্ত্বনা পুরস্কার পাওয়ার মতো।
যাই হোক, খেলাগুলো খেলে কিন্তু আমরা বেশ মজা পেয়েছিলাম। দ্বিতীয়বার আর কখনো ট্রাই করবো না, আমাদের শিক্ষা হয়ে গিয়েছে যে আমাদের দ্বারা আর এটা হচ্ছে না।